শুক্রবারের দিন মনে করিনি বাড়িতে একটু ভালো মন্দ রাঁধবো বাড়বো আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, তা আর হইলি না, দাওয়াত পড়ে গেছিলি। আসসালামু আলাইকুম, কেরাম আছেন আপু ভাইয়ারা? তে একটা নতুন ভিডিও নিয়ে আসনি। তে দাওয়াত পড়ে গেছিলি, তে তা দাওয়াত খাতি যাচ্ছি। তে দাওয়াত খাতি যাওয়ার সময় আমার এই জয়নগর বোর্ড অফিস মোড় থেকে দাশুড়িয়া মোড় পর্যন্ত যে রাস্তা ডালায়, এই রাস্তা ডালায় আমার ফাইন লাগে, হেভি লাগে দেখতে, দেখতেই মন যায়। খালি গাছের মানে রাস্তার উপর দিয়ে সবুজ গাছপালা, ফাইন লাগে দেখতে। তে দেখেন, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি রাস্তাটাও। তে যাওয়ার সময় ভ্যান পাই গেছিনি, ভিডিও করার জন্য একটা ভ্যানে উঠেছিনি। অটো তুটলি তো আরাম করে ভিডিও করা যায় না, তাই দেখেন ভ্যানে উঠেছি। ভ্যানে উঠি আমি একটু ভিডিও করে নিয়ে আমার ছোটো দেওরটা একটু ভিডিও করে দিলি, দিয়ে টিয়ে দেখেন আমরা সব এখন বেড়াতে যাচ্ছি, দাওয়াত খাতে যাচ্ছি। তে দেখেন হাইওয়ে রোড পার হয়ে এখন এই যে ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে আমরা এখন টুকুর টুকুর করতে করতে ভ্যান নিয়ে দেখেন এসে পুষে গেছি। পুষি যাই দেখেন দাওয়াত খাবো এখন। তে দাওয়াত বাড়ির আশপাশটা একটু ভালো করে দেখা লিচ্ছে আপনারে। আমার আবার শুক্রবারের দিন ওই যে মেলা রাঁধা বাড়া থাকে তো বাড়িত, তে না রাঁধি বাড়ি এরকম দাওয়াত খাতে যাতে ভালোই লাগে। এরকম গরম গরম ভাত তরকারি গোস্ত রাঁধি রাঁধি থুয়ে দেয়, যায় সারি খালি খাবো। তে মেলা লোক যাতি চায় না, তে আমার আবার ভালোই লাগে দাওয়াত খাতে যাতি। তে আমার শ্বশুর আব্বা আবার সব জায়গায় আমাকে পাঠায়, দাওয়াত খাতে আমি পছন্দ করি। তো এরকম লে যে হচ্ছে মেলা খাই, অল্পই খাই, তারপরেও গরম গরম ভাত তরকারি খাতি ভালোই লাগে। তে দেখেন আমার দেওরটা আর আমার মিডা এমন করে বসেছিলি, মনে হচ্ছে কতকাল খাইনি, খিদি লাগিয়ে গেছে। তে তারপরে যে খাবার দিয়ে দিয়েছে, এখন খাচ্ছি, খায়ে দায়ে হাতটা ধুয়ে এখন এই যে পুকুরের পাড়ে এসে একটু দাঁড়াইনি। দেখেন এই গ্রামের ভিতর যদি এরকম একটা পুকুর না থাকে, আর ওর ভিতর যদি হাঁস টাস যদি একটু খেলা টেলাই না করে, তে গ্রাম হয়? আমার এই গ্রামটায় আবার এই পুকুর টুকুর নেই, তে কেরম যেন একটা লাগে। মাঝে মাঝে একটু যায় সারি পুকুরের পাড়ে দাঁড়াবো, মনটা একটু ভালো হয়ে যাবে। তে আমার এই গ্রামে পুকুর টুকুর নেই। তে যে আবার টুকুর টুকুর করতে করতে আবার ভ্যান নিয়ে আবার চলে আসতেছি। দেখেন তে যে ঈদ চলে আইছি, দাশুড়িয়ায় যে ট্রাফিক মোড় আছে, ওই ট্রাফিক মোড়ের কাছে চলে আইছি। আসি এই যে এখন বাড়ি চলে আসতেছি। তে যে তাড়াতাড়ি চলে আসতেছি বাড়ির টুকুর টুকুর করতে করতে। কি জন্যে বড় মানুষ কেউ যায়নি তো, আমি আমার দেওর আর আমার ছোট মিটুকি গেছি, কেউ যায়নি দাওয়াত খাতে। আর আমার এই গ্রামের ভাষায়, আমার এই জয়নগরের যে আঞ্চলিক যে ভাষা, সেই ভাষায় ভয়েস দিতে খুব ভালো লাগে। তার জন্যে ভাবনি মাঝে মাঝে এরকম আমার আঞ্চলিক ভাষায় আমি ভয়েস দেব। আমি যে শুধু আঞ্চলিক ভাষাতেই কথা বলতে পারি সেটা কিন্তু নয়, শুদ্ধ ভাষাতেও কথা বলতে পারি, কিন্তু আমার আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার খুব ভালো লাগে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিও অনেকেই দেখেন তো লাইক কমেন্ট করে না, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমার পেজের পাশেই থাকবেন। ধন্যবাদ।